তো খরচ যে করতেছে, আমি শুধু একটা গোডাউন নিছি, আর
তো ভালো না লাগতে পারে, বাট লাইটটা চালালে ভালো লাগবে।
লাইটটা জ্বালালে ভালো লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে কেন এক দুইটা লাইট,
হ্যাঁ রাফাত এই যে দেখেন একটা গিফট বানায় আনছে, কি বানাইছে আমি দেখি নেই, তো এখনও কাটবে এটা।
এটা হচ্ছে নিচতলার জন্য, মানে আমাদের গোডাউনের জন্য,
হ্যাঁ আচ্ছা নিচতলা, হ্যাঁ একটা গোডাউন নিছি আর কি। তো এটা কি করছে দেখি এটা,
ঠিক আছে?
এই তার কাইটা যাইব,
তার কাটবে না, তার কাটবে না।
কি জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে একটা আনকমন জিনিস, যেটা সবাই লাগায়, লাগায় না বেশিরভাগ, এখন বাংলাদেশে কম লাগায়, কিন্তু লাইভের পিছনে অনেক কম মানুষ লাগায়। যদি আমি দেখিও নাই পর্যন্ত, আমার আইডিয়াতে আসছে মাথায়, এই জন্য আমি লাগাইতেছি।
আমার ঘর এলোমেলো।
জাস্ট সিম্পল, মানে সবাই ফার্স্ট ডেতে দেখবেন আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন করছি আমি, সবাই রেট দিবেন।
হুম, বেশি বেশি টাকা খরচ করার লেগে ওস্তাদ রেট দিব আবার,
খরচ করলে তো ভালো জিনিস, সুন্দর একটা জিনিস করছি। এটা একটা ধরো ধরো সাইড থেকে কাটি নিলে দিয়ে দিব।
দেখছেন তো বাইর করে না, মানে আমারে ও শাস্তি দিবে,
কি শাস্তি!
দেখতাছি না তো।
হ্যাঁ, ওটা হলে যে ছিঁড়া যাবো আমি একটা মিনিট শেষ। এখন হচ্ছে আমার দুইটা লাইট বক্স, ওকে একসাথে ওপেন করবো যেহেতু সুন্দর লাগে এমনি।
আরে ওপেন করো না দেখি জিনিসটা কি,
এটা একটা শেষ করি না, সাসপেন্স থাকবে একটা সাসপেন্স।
একটু দেখতাম দেখতাম কি জিনিসটা কি।
এটা কি জিনিসটা কি সবাই বাজার করতে গেছে, বাজার সবাই জিজ্ঞেস করে এটা কি ভাইয়া, এটা কি ভাইয়া এত বড়, সবাই জিজ্ঞেস করতেছে। আমি বলছি বক্স, সবাই বলছি বক্স
আমিও তো কিসের বক্স?
বক্স,
চকলেটের
আমি বলছি না বক্স। পরে আর কিছু জিজ্ঞেস করে নাকি, অনেকজন জিজ্ঞেস করছে, মনে হচ্ছে তোমার ধরতে গেলে তিন থেকে চারজন খালি জিজ্ঞেস করছে কি, মানে গেছেন ওখানে উপর।
টাকা খরচ করার উস্তাদ।
ভালো জিনিসই খরচ করছি, আশা করি রিভিউ
দেখি না কি জিনিসটা
এখনই লাগছে আমার হাতে, লাগছেও, কাটছে কাটছে, বুঝতেছি না, রক্ত বাইরে হলে বুঝতাম।
কাটছে।
ঠিক আছে, হুম,
বিসমিল্লাহ। হুম
দিকটা ঠিক করি, দিকটা ঠিক করি, দিকটা ঠিক করি, দিকটা ঠিক করি, তুমি টান দিব না।
হুম দাও দেখি, দেখি না দেখি না আমি একটু দেখি কেমন লাগা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন, দেখা বানায় আনছে, আমার দেখায় না, কেমন জিতটা ওড়ে না এখন।
গুতা খাইতাম, আমাকে দেখায় না রে আল্লাহ, আমার হাত না কাটে।
দেখাও, হুম দেখাও।
Three two one.
ও তাসলিমা ফ্যাশন আর বিডি শপ উইথ মি। ও
কেমন হয়েছে? অনেস্ট রিভিউ দিবা, অনেস্ট রিভিউ, সত্যি করে বলবা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনারা যারা নাকি আমাদেরকে ভালোবাসেন সবাই কমেন্ট করে বলে যাবেন কেমন হয়েছে, ঠিক আছে?
জ্বালায় দেখাই, জ্বালায় দেখাই দে।
আর এই পেজ দুইটা যাদের ফলো থাকবে এবং হ্যাঁ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, ফলো থাকতে হবে ফেসবুক পেজ, তাহলে পাবেন আপনারা একটি করে থ্রি পিস গিফট লটারিতে।
এটা হচ্ছে ইউটিউব লটারিতে।
তো আপনারা যারা গিফট পেতে চান দুইটা চ্যানেলটা এবং ফেসবুক পেজটা দুইটাই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজটা হচ্ছে গিয়ে আপনাকে ফলো দিতে হবে। সুন্দর হয়েছে। এটা কি লাইট জ্বলবে কেমনে দেখি তো একটু, এটার ভিতরে লাইট জ্বলবে না?
হুম
দেখি একটু দূরে দূরে দূরে, এটা আমার ভয় লাগে রাফাত, এটা রিস্ক।
হুম দড়ি করে একটু,
হুম,
আমি নিজেও ভয় পাই।
এসব কারেন্ট টারেন্ট আমার ভয় লাগে অনেক।
এভাবে না আব্বু,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি আমার আগে ভয় দেখাই দাও। ও দাঁড়াও দাঁড়াও, লাগে নাই।
এই দুইটা একসাথে লাগিয়ে যাবো নেগেটিভ পজিটিভ ব্রাস্ট হইব সবাই।
না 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 না, ঠিক আছে ভাবি।
হুম ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর।
এটা একটা দেখো।